বাঙালিদের seafood প্রীতি দিন দিন বেড়েই চলেছে, আর আম বাঁকড়ি অর্থাৎ বাঁকুড়াবাসীরাও এখন অনেকেই স্বাদ উপভোগ করতে চান নানান সি ফুডের। কিন্তু সি ফুডের বাহারি পদের স্বাদ চেখে দেখার সুযোগ শহর বাঁকুড়ায় এতদিন ছিলই না। এবার আম বাঁকড়ির সাধ্যের মধ্যে seafood চেখে দেখার স্বাদ মেটাতে তৈরি বাঁকুড়া শহরের জুনবেদিয়া পাঁচবাগা বাইপাসের অভিজাত hotel Warner the royal ইউনিকর্নের ফ্যামিলি রেস্টুরেন্ট। অক্টোপাসের নানান পদের সম্ভার যেমন থাকছে, তেমনি স্কুইড, ক্র্যাব, লবস্টার, ওয়েস্টারের পাশাপাশি পমফ্রেট, টুনার মতো সামুদ্রিক মাছেরও বাহারি থালি থাকছে থরে থরে, তাও আবার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এই রেস্তোরাঁর এক্সিকিউটিভ শেফ অনুরাগ ঘোষের হাতের জাদুতে সি ফুডের প্রতিটি পদের স্বাদ হয়ে উঠেছে অনন্য। এখানকার সিগনেচার seafood dish অক্টোপাসের স্বাদ নিতে তাই চলে আসুন সপরিবারে। মন আর পেট দুই ভরবে একেবারে রাজকীয় আমেজে।
হাই, আমি chef Anurag, hotel Warner the royal ইউনিকর্নের executive chef. আমরা নিয়ে এসেছি নানা রকম seafood প্ল্যাটার, সিফুডের নানা রকম আইটেম। আগে আপনারা দেখেছেন এখানে লবস্টার, স্কুইড, এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি আমাদের সামনে অক্টোপাস। এছাড়াও আমাদের বিভিন্ন রকমের সিফুডের নানান সম্ভার এখানে আমরা নিয়ে এসেছি। আপনারা প্লিজ এখানে আসুন এবং আমাদের seafood যে বেসিক্যালি আমরা বাঁকুড়ায় ফার্স্ট টাইম আমরা চালু করেছি, সেটা আমরা উপভোগ করুন। Thank you.
শুধু সি ফুডই নয়, এছাড়া থাকছে Indian, Chinese, tandoor, Mughlai, continental, South Indian, North ইন্ডিয়ানের পাশাপাশি ট্র্যাডিশনাল বাঙালি পদ সহ সব ধরনের ডিশ। আর স্টার্টারে থাকছে বেশ কিছু ইউনিক আইটেমও। প্রতিদিন সকাল 8টা থেকে মিলছে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, যার দাম শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে। ইডলি, ধোসা একেবারে বাজারের দামে এখানে এসিতে ফাইন ডাইন রেস্টুরেন্টে বসে খেতে পারবেন আপনিও। এছাড়া চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। শেফ অনুরাগ ঘোষের প্রতিটি পদ মন জয় করে নিচ্ছে খাদ্য রসিকদেরও।
এখানে খাবারের কোয়ালিটি কিরকম?
খুব ভালো। আমি তো ফার্স্ট টাইম এসেছি, ও এসছে আগে। তো it's nice, it's very good and please come. Obviously it's good, healthy food. Okay, তোমার কিরকম লেগেছে বলো না?
আমারও খুব ভালো লেগেছে। আমারও খুব ভালো লেগেছে, খুবই ভালো কোয়ালিটি।
ও ফ্যামিলির সাথেও আগে এসেছিল।
আমি ফ্যামিলির সাথেও আগে এসেছি, ভালো লেগেছে।
কি ডিশ নিলেন এখানে?
এটা হারিয়ালি কাবাব নিয়েছি।
কেমন মানে?
হ্যাঁ, ঠিক আছে, ভালো।
এখানে রেস্টুরেন্টের পাশাপাশি থাকার ব্যবস্থাও আছে। কম খরচে সব ধরনের অত্যাধুনিক সুবিধা সহ রুম পেয়ে যাবেন। আর রয়েছে বারও। এক ছাদের তলায় একেবারে আন্তর্জাতিক মানের পরিষেবা মিলছে এখানে। হোটেল ও রেস্টুরেন্ট সেক্টরে দেশ ও বিদেশ মিলিয়ে প্রায় 2 দশকের কাজের অভিজ্ঞতা সম্পন্ন জয়ন্ত সাহা জেনারেল ম্যানেজার হিসেবে সব দিক সামলাচ্ছেন নিপুণতার সাথে। তার অক্লান্ত পরিশ্রমে এই হোটেল, রেস্টুরেন্ট এবং বার আন্তর্জাতিক মানে উন্নীত হয়েছে, তা আপনি এখানে এলেই টের পাবেন। আর যে কোনো তথ্য জানতে বা বুকিংয়ের জন্য ফোন করে নিতে পারেন এখানকার হেল্পলাইন নাম্বার 9434335203 এই নাম্বারে। মনে রাখবেন, এখানে গ্রুপ বুকিং বা বার্থডে বা যে কোনো সেলিব্রেশন পার্টি বুকিংয়ে থাকছে আকর্ষণীয় অফার। পুরো রিপোর্ট বাঁকুড়া 24x7।